আগামী নির্বাচনে বিএনপি আসবে ক্ষমতায়, এমনটাই বলছেন আমানুল্লাহ আমান। শাহজালালে কতক্ষণ সময় কাটালেন আব্দুল হামিদ? চার দিনের সফরে আজ যুক্তরাজ্যের পথে প্রধান উপদেষ্টা। তারেক রহমান ও প্রধান উপদেষ্টার বৈঠক, আসছে কি কোনো ইতিবাচক বার্তা? বাংলাদেশে গণতন্ত্রের দুর্ভাগ্য, অবাধ নির্বাচনেও গড়িমসি, এমনটাই ভেবেছেন রিজভী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশে ফিরেছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। থাইল্যান্ডে চিকিৎসা শেষে রোববার দিবাগত রাত দেড়টার দিকে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। সেখানে এক ঘন্টা ইমিগ্রেশন শেষে বিমানবন্দর ছাড়লেন আওয়ামী লীগ সরকারের সাবেক এ রাষ্ট্রপতি। থাই এয়ারওয়েজের ফ্লাইট টিজি তিনশো উনচল্লিশে করে ঢাকায় অবতরণ করে আব্দুল হামিদ। অবতরণের পর একটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি হুইল চেয়ারে করে ইমিগ্রেশন কাউন্টারে যান। রাত পৌনে তিনটার সময় তার ইমিগ্রেশন শেষ সম্পন্ন হয়। পরে রাত তিনটার দিকে বিমানবন্দর ত্যাগ করেন আব্দুল হামিদ। এর আগে গত আট মে রাতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে থাই এয়ারওয়েজের ব্যাংক ব্যাংককগামী একটি ফ্লাইটে যাত্রা করেন যাত্রা করে দেশ ছাড়েন আব্দুল হামিদ। পরে বিষয়টি গণমাধ্যমে প্রকাশ পেলে দেশের রাজনৈতিক অঙ্গনে এ নিয়ে আলোচনা শুরু হয়। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগের পতন হলে দলটির অনেক নেতাকর্মী দেশ ছাড়লেও আব্দুল হামিদ দেশে অবস্থান করছিলেন। নয় মাস পর চিকিৎসার জন্য ব্যাংককের উদ্দেশ্যে দেশ ছাড়েন তিনি। আব্দুল হামিদের বিরুদ্ধে একটি হত্যা মামলা থাকার তথ্য জানা গেছে। গত চোদ্দ জানুয়ারি কিশোরগঞ্জ থানার সদর থানায় তার বিরুদ্ধে মামলাটি করা হয়। মামলাটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, ওবায়দুল কাদেরের নাম রয়েছে। বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক উপদেষ্টা আমান উল্লাহ আমান বলেছেন, ভোট নেই এমন কিছু রাজনৈতিক দল এখন বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে মেতে উঠেছে, কিন্তু তারা যাই করুক জনগণের হৃদয় থেকে বিএনপিকে মুছে ফেলতে পারবে না। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে। রোববার বিকালে কেরানীগঞ্জের হজরতপুরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। ফুটবল টুর্নামেন্টে বক্তৃতায় আমানুল্লাহ আমান বলেন, এ মাঠ বিএনপি ভরাট করেছিল।
এখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এসেছিলেন। আজকের খেলা দেখে বলা যায়, এই মাঠটি এখন ঢাকা স্টেডিয়ামকেও ছাড়িয়ে গেছে। বিএনপি ক্ষমতা এলে এই মাঠকে আধুনিক মিনি স্টেডিয়ামে রূপান্তর করা হবে। ফাইনাল খেলায় মুখোমুখি হয় কেরানীগঞ্জের বামনসুর ক্রীড়া চক্র ও মানিকগঞ্জের চারিগ্রাম ফুটবল একাদশ। টানটান উত্তেজনার ম্যাচে চারিগ্রাম একাদশ এক শূন্য গোলে জয়লাভ করে। খেলায় অংশগ্রহণকারী দুই দলই বিদেশি খেলোয়াড়দের পারফরমেন্স দর্শকদের নজর কাড়ে। হজরতপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ফজলুল করিম মোল্লার সভাপতিত্বে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপির সভাপতি মনির হোসেন মিনু এবং সিনিয়র সভাপতি শামীম আহসান। চার দিনের সফরে আজ সোমবার যুক্তরাজ্যে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরসঙ্গী হিসেবে তার সঙ্গে থাকবেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur ও দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন। এ সফরে ব্রিটেনের মর্যাদাপূর্ণ কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ গ্রহণ করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে বুধবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম বলেন, আসন্ন সফরের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে British high commissioner Sarah কুফ কুক আজ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে প্রিন্স চার্লসের সঙ্গে সাক্ষাৎসহ বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে দ্বিপাক্ষিক বৈঠক হবে। এছাড়া দুই দেশের সম্পর্ককে নতুন করে পুনরুজ্জীবিত করতে এবং অর্থনীতি, বাণিজ্য ও বিনিয়োগের ক্ষেত্রে আরও ঘনিষ্ঠ সহযোগিতা গড়ার লক্ষ্যে এ সফর অনুষ্ঠিত হবে। এ প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশ থেকে অবৈধভাবে যুক্তরাজ্যে যে টাকা পাচার করা হয়েছে সেগুলো উদ্ধারের বিষয়কেও আলোচনা করা হবে। চার দিনের যুক্তরাজ্য সফরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হলে সেটি ইতিবাচক হতে পারে বলে মন্তব্য করছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তবে বৈঠকের কোনো চূড়ান্ত পরিকল্পনা হয়নি। আজ রোববার রাতে একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এই তথ্য জানান প্রেস সচিব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী দশ থেকে তেরো জুন পর্যন্ত যুক্তরাজ্যে অবস্থান করবেন। প্রেস সচিব বলেন, তারেক রহমান বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দলের নেতা। তার সঙ্গে যদি প্রধান উপদেষ্টার বৈঠক হয় সেটি দেশের জন্য একটি ইতিবাচক বার্তা হতে পারে। তবে তারেক রহমানের সঙ্গে বৈঠকের বিষয়ে এখনও কোনো কিছু চূড়ান্ত হয়নি জানিয়ে প্রেস সচিব বলেন, লন্ডনে গিয়ে পরিস্থিতি বুঝে দেখা যাবে। প্রেস সচিব আরও বলেন, প্রধান উপদেষ্টা এর আগেও স্পষ্ট করে বলেছেন, তার সরকারের মূল লক্ষ্য হলো সংস্কার, বিচার ও নির্বাচন। সেই লক্ষ্য অনুযায়ী কাজ এগিয়ে চলছে। এখন পর্যন্ত বারো থেকে পনেরোটি কমিশন গঠন করা হয়েছে এবং তারা তাদের সুপারিশ জমা দিয়েছে বলে জানান প্রেস সচিব। এসব সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা চলছে। শফিকুল আলম বলেন, আরেকটি হলো বিচার। জুলাই আগস্টে হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের বিচার হওয়াটা খুব জরুরি। তবে ট্রায়ালটা এমনভাবে হওয়া উচিত যেটা ডিউ প্রসেস এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনে চলে। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা নিয়েও কথা বলেন প্রেস সচিব। এপ্রিল মাসের প্রথমার্ধে নির্বাচন আয়োজনের পেছনে বাস্তবিক কারণ রয়েছে জানিয়ে শফিকুল আলম বলেন, কোনো কোনো রাজনৈতিক দল আবহাওয়াকে অজুহাত হিসেবে তুলে ধরলেও আবহাওয়াবিদদের সঙ্গে পরামর্শ করে এপ্রিলের সময় নির্ধারণ করা হয়েছে। আবহাওয়াবিদদের উদ্ধৃত করে তিনি বলেন, এপ্রিলের প্রথম দশ দিন গরম তুলনামূলকভাবে সহনীয় থাকে এবং হিটওয়েভ বা কালবৈশাখীর তেমন ঝুঁকি থাকে না। কালবৈশাখীর প্রকোপও মূলত এপ্রিলের দ্বিতীয়ার্ধ থেকে শুরু হয়, বৈশাখ মাসে বেশি হয়। তাই এপ্রিলের প্রথমার্ধকে আদর্শ সময় বলেই বিবেচনা করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, জুলাইয়ের আত্মত্যাগের লক্ষ্য ছিল গণতন্ত্রকে অবমুক্ত করা, কিন্তু বাংলাদেশে গণতন্ত্রের দুর্ভাগ্য অবাধ নির্বাচন নিয়ে গড়িমসি হয়। রোববার দুপুরে নয়াপল্টনে জাতীয়তাবাদী রিকশা ও ভ্যান শ্রমিক দলের উদ্যোগে খাবার বিতরণকালে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, বাংলাদেশের পলিমাটির যে বাতাস তা অত্যন্ত পরিশোধিত বাতাস। এই বাতাসের মাঝে এখন কিছু বঙ্কিম বাতাসও প্রবাহিত হয়। ক্ষমতায় এলেই চিরস্থায়ী ক্ষমতায় থাকার স্বপ্ন দেখে, যা দেখেছিলেন শেখ মুজিবুর রহমান আর শেখ হাসিনা। তেমন আবারও ওই বাতাসটা অন্তর্বর্তী সরকারের শরীরেও লাগছে কিনা, এটা মানুষের কাছে বড় ধরনের প্রশ্ন হয়ে দেখা দিয়েছে।